তোমাকে এই এই নোংরা অ্যাক্টিংটা করার জন্য তোমাকে ভাতও পোড়াতে হয়েছে। ভাবো শুধু কি প্ল্যান নিয়ে করছো, শুধু চ্যানেলটাকে দাঁড় করাবে বলে। ডেলি লাইফের চ্যানেলটাকে কেউ দেখে না, এই কেচ্চা কারখানা, বাড়ির অশান্তি, ঝগড়া, এইগুলো মানুষ দেখতে পছন্দ করে যারা বড় বড় চ্যানেলগুলো করছে। আর তুমি তো তাদেরকে নিয়েই কাটাছাড়া করছিলে এতদিন, বড় বড় চ্যানেল এইসব দোষ গুণ ধরে ধরে বেড়াচ্ছিলে। এখন সেইটা তুমি নিজেই করছো নিজের চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য। তা এইভাবে নিজের হাজব্যান্ডকে এইভাবে মাটির তলায় মিশিও না। কী করে তোমাকে সাপোর্ট করছে গো এইভাবে এত অ্যাক্টিং করছো? তোমার বাড়ির লোক সাপোর্ট করছে, তোমার ফ্যামিলি, তোমার মা বাবা এরা সাপোর্ট করছে তোমাকে? ছি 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 ছি। আর এই ঘটনাটা যদি সত্যি হতো না, তাহলে তুমি এইভাবে ভিডিও করে বস মানে বলতে পারতে না, ভিডিও খুলতেই পারতে না। এখন সময় লাগতো। একটা মেয়ের জীবনে এই যে ঘটনাটা তুমি সামনে তুলে ধরছো, নাটকটা করছো, এটা যদি সত্যিকারে ঘটতো না, তো সেই মেয়েটার জীবনে সব থেকে দুর্দিন এখন। আর সেই দুর্দিনে তুমি বসে বসে ভিডিও করে সবাইকে জানানো অত সোজা নয়, তুমি করতে পারতে না যদি সত্যি হতো। বুঝতে পেরেছো? তো চলো সবার আগে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, তারপরে পুরো ভিডিওতে আসছি। Hello friends, welcome to happy family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর অবশ্যই সাবধানে আছো। প্রথমে বলি যে মানুষ এতটা নিচে নামতে শুরু করেছে এই ওয়াইটিতে, কিছু কিছু কন্ট্রোভার্সিরা, কন্ট্রোভার্সি ক্রিয়েটররা নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য ভাবার বাইরে। সত্যি দেখছি আর অবাক হচ্ছি। এই চ্যানেলে না আসলে, মানে ইউটিউব যদি না করতাম না, মানুষ যে এতটা নিচে নামতে পারে টাকার জন্য, পয়সার জন্য, নিজের চ্যানেল দাঁড় করানোর জন্য, এটা সত্যিই বুঝতে পারতাম না। তো আমি কেন বলছি কথাটা, তারও কারণ আছে। ওই যে শিল্পী বলে কি একটা চ্যানেল আছে, যদিও আমি ওর ভিডিওগুলো দেখি না, তো দেখতে পাচ্ছি গীতাদির একটা ভিডিও দেখে জানলাম যে সে নাকি দারুণ একটা অ্যাক্টিং শুরু করেছে। করার পর আমি গেলাম, সেই ভিডিওতে গেলাম, মানে আমি বেশি ওকে নিয়ে বেশি কথা বলতে চাইছি না, জাস্ট একটু ছুঁয়ে যাচ্ছি। ওর চ্যানেলে গেলাম, তো আগের দিন একটা ভিডিও করেছে, সেখানে বেশ ভালোই ভিউজ আসছে, কিন্তু তার আগে চ্যানেলে কোনো ভিউজ নেই। ওই ভিউজ বাড়ানোর জন্য নতুন অ্যাক্টিং, মানে এখন সবাই বুঝে গেছে এই বড় বড় কন্টেন্ট ক্রিয়েটাররা যে মানুষের লোভ দেখিয়ে দিচ্ছে যে ফ্যামিলির ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা ফ্যামিলির কেচ্চা তুলে ধরো, ফ্যামিলির অশান্তি তুলে ধরো, ভিউজ কামাও। কারণ ভিউজরা, মানুষ এসব নোংরা জিনিস, এসব ক্যাজরা, ঝগড়া ঝাঁটি, মুখ খিস্তি, এগুলোই মানুষ নিচ্ছে। আর যারা এসব করছে তাদের চাইলেই ভিউজ ঢেলে ভিউজ হচ্ছে। হ্যাঁ, তার প্রমাণ এই এই মহিলার চ্যানেল দেখে বুঝলাম। এর আগে চ্যানেলে কোনো ভিউজ নেই, কিন্তু এই যেই অশান্তির কথা শুরু করেছে সেই ভিউজ হচ্ছে চ্যানেলে, ন হাজার, দশ হাজার, বারো হাজার ভিউজ হচ্ছে। <laughs> তো সেই জন্যই বুঝি যে মানুষ কী নিতে ভালোবাসছে, কী দেখতে ভালোবাসছে। আর সেই সব কারণেই এখন প্রতিটা মানুষ লেগে গেছে তাদের সংসার বিক্রি করে খেতে।
তো সেইভাবে এই মহিলার ভিডিও দেখলাম, দেখলাম যে ও আগে বেশ চ্যাটাং চ্যাটাং করে অনেক ভিডিও করে করেছে ওই বড় বড় ক্রিয়েটারদের নিয়ে। তারপরে আমাকে নিয়ে একটা কি ভিডিও করেছিল, আমার কথা তুলেছিল, আমার Happy family চ্যানেলটা খুব ছোটো। হ্যাঁ ভাই, আমি ছোটোই রাখতে চাই, আমি বেশি বাড়াতে চাই না, কারণ এই ফ্যামিলি বিক্রি করে বড় করব এই টেন্ডেন্সিটা নেই, আর মুখ খিস্তি করে চ্যানেলটাকে বড় করবো এই এই টেন্ডেন্সিও আমার নেই। হ্যাঁ, আর আমি চ্যানেল বড় করতে গেলে আমি অনেক আগেই করে নিতে পারতাম, কারণ আমি না ঠিকমতো চ্যানেলে ভিডিও দিই না, বড় করার কোনো ইচ্ছাই নেই, যখন মনে হয় তখন একটু ভিডিও করি। তো ওই নেশায় পাগল হচ্ছি না, চ্যানেল মানে ফ্যামিলি বিক্রি করে ভিউজ কামানো, চ্যানেল বড় করা, যেটা তুমি শুরু করেছো, এইভাবে বড় হতে চাই না ভাই, আমি ছোট ছোটই থাকতে চাই। তো দেখছি যে আগের ভিডিওতে ভিউজ নেই, পরে যে মানে যেই শুরু করলো ক্যাচ ক্যাচরা ফ্যামিলি অশান্তি, সেই জন্য ভিউজ ঢেলে হচ্ছে। তাহলে মানুষ কি দেখতে পছন্দ করে এবার আমরা বুঝে যাচ্ছি। তো লাস্ট একটা ভিডিও দেখলাম, যেখানে আমি কেন ভিডিওটা করছি, ওকে নিয়ে কেন বলছি, মানে ও যে অ্যাক্টিং করছে, কারণ ও আমি শুনলাম ওর হাজব্যান্ড ভালো পজিশনে আছে, ঠিক আছে, চাকরি করে, ভালো পজিশনে চাকরি করে, বেশ সচ্ছল পরিবার, হ্যাঁ বেশ ভালো ফ্যামিলিতেও বিলং করছে। সেখানটায় দাঁড়িয়ে যেদিন বললো অশান্ত হয়ে বাড়ি ছেড়ে বেরিয়ে যাবো, তারপরের দিনকে দেখা গেল বাড়িতে বাড়ি থেকে বেরিয়েও গেছে, ঘর ভাড়া হয়ে গেছে, খাট টাট সব পৌঁছে গেছে, বিছানাপত্র সব চলে গেছে, শুধু যায়নি গ্যাসটা। অন্যের বাড়িতে গিয়ে, যে বাড়িতে ভাড়া আছে সেই বাড়ির লোকের কাছে গিয়ে ভাত করলো এবং ভাতটা সে পুড়িয়েও ফেললো। কি দেখাচ্ছে, এতটাই দুর্দশা, এতটাই দুর্দশা, পোড়া ভাত সে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে তাকে খেতে হচ্ছে, সে এতটাই তার দুর্দশা অবস্থা বন্ধুরা। হ্যাঁ, কি সিম মানে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা, খেলা, কি সিম্প্যাথি নেওয়ার খেলা, ছি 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 ছি, আমি তো অবাক হয়ে গেলাম। মানুষ, আমি এত একটা ফ্যামিলিতে, একটা বেশ ভালো ফ্যামিলিতে রয়েছি, বেরোনোর সঙ্গে সঙ্গে আমি এত নিঃস্ব হয়ে গেলাম যে আমি পোড়া ভাত খেতে হচ্ছে, তা আবার পেঁয়াজ আর লঙ্কা দিয়ে। হোম ডেলিভারি যখন বলবে তখন পৌঁছে যায়, অনলাইনে অর্ডার করলে যখন বলবে তখন পৌঁছে যায়, হোম ডেলিভারি না থাকলে অনলাইনে অর্ডার যখন বলবে তখন পৌঁছে যায়। অতটা গল্প দিলে তো আমরা শুনবো না ভাই, যে এখন হোম ডেলিভারি সব বন্ধ, কোথায় পাবো। আমরা কেউ তো গাঁজা খাই না, হ্যাঁ অনলাইনের ব্যবস্থা আছে, যখন অর্ডার করবে তখনই বাড়িতে খাবার পৌঁছে যাবে। শেষে এত দুর্দশা, আলু সেদ্ধ ভাত, এই আলু জোটেনি, আলু জোটেনি, লঙ্কা আর পেঁয়াজের খোলা দিয়ে পোড়া ভাত। অ্যাক্টিংটা ওভার হয়ে গেছে, এত ওভার অ্যাক্টিংটা করো না। তুমি অ্যাক্টিং করছো, আমার প্রতিটা প্রচুর মানুষ বুঝতে পেরেছে, যারা বুঝতে পেরে তারা আমাকে বলছে আহারে আহারে করে যাচ্ছে, কিন্তু যারা যারা বুঝতে পেরে গেছে তারা সবাই বলছে যে তুমি অ্যাক্টিং করছো। তো তোমার অ্যাক্টিং পুরো ধরা পড়ে গেছে, কিন্তু অ্যাক্টিংটা একটু ওভার হয়ে গেছে, এই পোড়া ভাত খাওয়াটা একটু ওভার হয়ে গেল। এতটা দুর্দশা এখন কারোর অবস্থা নেই, কেউ না, যে ভ্যানও চালায় সেও পোড়া ভাত খায় না।
বুঝতে পেরেছো? সেও ভালো খাওয়ার চেষ্টা করে, যত যত কষ্ট হোক সে ভালো কিছু নিয়ে এসে খাওয়ার চেষ্টা করে, যতই অসুবিধা থাকুক, পোড়া ভাত খায় না। মানে তুমি এতটাই নিচে নেমে গেছো যে তোমাকে এই সিম্প্যাথি নেওয়ার জন্য তোমাকে ভাতও পোড়াতে হচ্ছে ইচ্ছে করে। ছি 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 ছি। ওই ভাতটা তুমি ইচ্ছে করে পুড়িয়েছো সিম্প্যাথি নেওয়ার জন্য, মানুষকে দেখানোর জন্য যে তুমি কত বড় অসহায় একটা মানুষ, কত অসহায় হয়ে গেছো। নিজেদের মেয়েদের সম্মান নিয়ে এইভাবে খেলা করো না, আর তোমার হাজব্যান্ডের সম্মান নিয়ে এইভাবে খেলা করো না। তোমার হাজব্যান্ডের যথেষ্ট একটা সম্মান আছে, শুনলাম ভালো পজিশনে আছে, নিজের হাজব্যান্ডকে এইভাবে বিক্রি করো না, এতটা নিচে নামিও না। নিজের শুধু নিজের চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য নিজের ফ্যামিলিটাকে, হ্যাঁ যদি তোমার সত্যিকারে হতো তাহলে ব্যাপারটা আলাদা ছিল যে না তোমার সত্যিকারে এটা ঘটেছে, কিন্তু তোমার এটা সত্যিকারে ঘটেনি। তুমি জাস্ট তোমার চ্যানেলটাকে দাঁড় করানোর জন্য তুমি এই নাটকটা করছো। নাহলে কোনো মানুষের এত দুর্দশা হতে পারে না যে এরকম সচ্ছল পরিবারে থাকাকালীন তাকে পেঁয়াজ আর লঙ্কা দিয়ে পোড়া ভাত ওইভাবে খেতে হয়, ওই ভাত কেউ খেতে পারে না, বুঝতে পেরেছো? তো তোমার মেয়েরাও কেউ পোড়া ভাত খায়নি। তুমি যে নাটকটা করলে আলু সেদ্ধ ভাত করেছে, তোমার মেয়েরা তোমার জন্য একটুখানি আলু সেদ্ধ রাখতে পারেনি? ওরা তো আলু সেদ্ধ দিয়ে খেয়েছে, ওরা তো লঙ্কা পেঁয়াজ দিয়ে খায়নি। তুমি তো বলে সেদ্ধ ভাত খেয়েছে, তাহলে ওরা একটুখানি তোমার জন্য সেদ্ধ ভাত রাখতে পারেনি, মানে সেদ্ধ রাখতে পারেনি? তোমাকে ওই লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে হচ্ছে। কেমন একটা হয়ে গেল না? তোমার মেয়েরা যদি পোড়া ভাতই খায় তাহলে তোমার তোমার কাছ থেকে পোড়া ভাত নিয়ে টেস্ট করে দেখছে কেন যে পোড়া ভাত কেমন লাগে? হুম, তোমার থেকে টেস্ট করে দেখলো কেন? তো মেয়েরা যখন খাচ্ছিল, তুমি যখন খাচ্ছ তখন ক্যামেরা করছো, মেয়েরা যখন খাচ্ছে তখন ক্যামেরা করোনি কেন? আর আরেকটা কথা, যদি রিয়েল হতো এটা, এটা যদি রিয়েল হতো তুমি এইভাবে দিনের পর দিন বসে বসে ভিডিওগুলো করতে পারতে না। অসম্ভব, ক্যামেরার সামনে আসা অসম্ভব। রিয়েল তোমার জীবনে যা যা ঘটেছে তুমি যেগুলো দেখাচ্ছ, ক্যামেরার সামনে তুলে ধরছো, এগুলো যদি রিয়েল হতো ক্যামেরার সামনে আসা অসম্ভব ছিল। কোনো দিন তুমি ক্যামেরার সামনে এসে এক এক মানে এক্ষুনি, হয়তো পরে বলতে, এক্ষুনি ক্যামেরার সঙ্গে সামনে এসে এই ধরনের কথাবার্তা তুমি বলতে পারতে না, তুলে ধরতে পারতে না তোমার জন্য কী কী ঘটেছে। পরে হয়তো বলতে, এটা সম্ভবই ছিল না, হতোই না। তো অ্যাক্টিংটা করছো চ্যানেলটাকে দাঁড় করার জন্য, অ্যাক্টিংটা ওভার হয়ে যাচ্ছে, ওভার হয়ে গেছে পোড়া ভাত খাওয়াটা। একটু রয়ে শোয়ে অ্যাক্টিংটা করো, ঠিক আছে, তাহলে ভালো হবে। আর এতটা নোংরামি করো না, নিজের হাজব্যান্ডকে এইভাবে নিচে নামিও না, যেটা সত্যি নয়, বুঝতে পেরেছো? এইটুকু তোমাকে বলার।